আষাঢ়স্য প্রথম দিবসে কবিদের আড্ডা ও সংবর্ধনা বীরভূমের সুপ্রসিদ্ধ জয়দেবে। আষাঢ় মাসের প্রথম দিনে গীত গোবিন্দ দিবসে জয়দেব ভক্তি ভবনে সাহিত্য আড্ডার 30 বছর দিনভর মহাসমারোহে অনুষ্ঠিত হল। জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির উদ্যোগে এই আয়োজন। সদ্য প্রয়াত দেউল পত্রিকার সম্পাদক সুভাষ কবিরাজের স্মৃতিতে উৎসর্গিত করা হয় এবারের সাহিত্য আড্ডা। কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যাপক বিমল কুমার খান্ডারের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। কবি জয়দেবের গীত গোবিন্দ থেকে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির সভাপতি শান্তি কুমার রজক। স্বাগত ভাষণ দেন জয়দেব অঞ্চল সংস্কৃতি সেবা সমিতির অন্যতম সদস্য রঞ্জিত মুখার্জি। কবি সম্মাননা প্রদান করা হয় রাঢ় বাংলার দুই কবি মোহাম্মদ মতিউল্লাহ ও অনিমেষ মণ্ডলকে। মারহুম স্মৃতি পুরস্কার দেওয়া হয় বিশিষ্ট প্রাবন্ধনিক ও সমাজকর্মী আলোক মুখার্জিকে এবং সুভাষ কবিরাজ স্মৃতি পুরস্কার দেওয়া হয় আলোর বেনু পত্রিকার সম্পাদিকা রীনা কবিরাজকে। পাশাপাশি এদিন কবি কুমুদ কিঙ্কর প্রতিষ্ঠিত চণ্ডীদাস পত্রিকার আষাঢ় সংখ্যা প্রকাশিত হয়। সম্মানিত কবি সাহিত্যিকগণ আপন আপন বক্তব্য রাখেন। চণ্ডীদাস পত্রিকার সহ সম্পাদক সৈয়দ মঈনুদ্দিন হোসেন চণ্ডীদাস পত্রিকার সহ সম্পাদক সৈয়দ মঈনুদ্দিন হোসেন, কথা সাহিত্যিক ফজলুল হক, দেবকুমার দত্ত, সৈয়দ সাইফুদ্দিন আল আফতাব, দেবগুরু বন্দ্যোপাধ্যায়, তপন গোস্বামী, সাহিত্যলোক পত্রিকার সম্পাদক আলোক দাস সহ কবি সাহিত্যিকগণ আজকের দিনটির গুরুত্ব তুলে ধরেন। বীরভূম 2 বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা 60 জন কবি সাহিত্যিক স্বরচিত কবিতা ও গল্প পাঠ করেন। চণ্ডীদাস পত্রিকার সম্পাদক আনারুল হক বলেন, অন্যান্য বছরের মতো এবারও আষাঢ়স্য প্রথম দিবসে কবিদের সম্মাননা প্রদান ও সাহিত্য আড্ডার আয়োজন করা হলো। বীরভূমের জয়দেব থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
গীত গোবিন্দ দিবস। কবি সাহিত্যিক মোহাম্মদ মতিউল্লাহ মহাশয়কে নিরলস সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান করা হলো। গুণমুগ্ধ সাহিত্য আড্ডার সদস্যবৃন্দ। 1 আষাঢ় 1432, ভক্তিভবন, জয়দেব কেন্দুলি, বীরভূম।
বিরচিত চাটু বচন রচনং চরণে রচিত প্রণিপাতং, চরণে রচিত প্রণিপাতং।
সম্পতি মঞ্জুল বঞ্জুল শ্রীমণি কেলি শয়ন মনুজাতম মুগ্ধে মধুমথন মনু গতমনুসর রাধিকে।
কথা বললেন, কাদের আড্ডাবাজ নির্ণয় করা হয়েছিল পয়লা আষাঢ় দিনটিতেই হবে। তাই কালিদাসের পয়লা আষাঢ় কিংবা রবীন্দ্রনাথ, তাদের নিয়েই সমস্ত আলোচনাগুলো শুরু হয়েছিল। আড্ডার মেজাজ ক্রমশ হারিয়ে যাচ্ছিল। সেই আড্ডাটা সহজ সরল করার মতো দু একজন ছিলেন আমাদের মধ্যে, তার মধ্যে এ মান্নাফ অন্যতম। আড্ডা তো আড্ডাই, আড্ডার মতো হবে, গুরুগম্ভীর সভা নয়। একবারে কথার ছলে জীবনের সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো আপনভাবে খেয়াল হয়।
কিশোরীরঞ্জন দাসের সান্নিধ্য লাভ। কথা সাহিত্যিক ফজলুল হকের সঙ্গে যুগ্ম সম্পাদনায় তমসুক সাহিত্য পত্রিকা প্রকাশ করেন। চণ্ডীদাস পত্রিকার সম্পাদক আল আফতাবের অনুপ্রেরণায় চণ্ডীদাসের একটি পাতা মহিলাদের জন্য বরাদ্দ হয়, যার দায়িত্ব দেওয়া হয় রীনা কবিরাজকে। কিন্তু এক পাতায় মন ভরেনি তার। তাই 2007 সালে 4 নভেম্বর বীরভূমের প্রথম নারীদের লেখা পত্রিকা আলোর বেণু সাড়ম্বরে প্রকাশ করেন। তার বহুদিনের সুপ্ত বাসনা ডানা মেলে উড়ান দিল। ধারাবাহিকভাবে সে পত্রিকা প্রকাশিত হচ্ছে। আলোর বেণু পত্রিকাকে নারীদের স্বাধীন মনন চর্চা, জীবনচর্যার অনুভব উপলব্ধি প্রকাশের বলিষ্ঠ মাধ্যম করতে চেয়েছেন তিনি।
কবিরাজের স্মৃতিতে সাহিত্যসেবী আলোর বেণু সম্পাদিকা রীনা কবিরাজ মহাশয়াকে এই সম্মাননা স্মারক প্রদান করা হলো। 16ই জুন 2025, ভক্তিভবন, জয়দেব কেন্দুলি, বীরভূম, গুণমুগ্ধ সমিতির সদস্যবৃন্দ। আমি এই পুরস্কার রীনা কবিরাজ অনুপস্থিতিতে আমি দাদার হাতে তুলে দিচ্ছি এবং এটা দিতে পেরে আমি ধন্য। আর যারা এই পুরস্কারটা প্রদানও করছেন, তাকে নির্বাচন করেছেন, তো তাদের জন্য আমি কৃতজ্ঞতা জানাই যে এই কারণেই যে রীনা কবিরাজকে এই পুরস্কার দেওয়াটা উপযুক্ত হয়েছে বলেই মনে করি। তিনি একজন সম্পাদিকা হিসেবে যে কাজ তিনি করে চলেছেন, নারীদের পত্রিকা খুব ব্যতিক্রমী পত্রিকা আমি দেখেছি এবং তার কাজেও মুগ্ধ হয়েছি। যাই হোক, এই পুরস্কারটি দিয়ে আমাদের দুজনকেই ধন্য করা হলো। তিনি আমাদের স্মৃতিতে থাকবেন। মারা গেছেন সুভাষ কবিরাজ, তার সঙ্গে আমাদের খুব হৃদ্যতা ছিল, দীর্ঘদিনের হৃদ্যতা ছিল। তার দেউল পত্রিকায় আমরা লিখেছি বহুবার, তো তিনি স্মরণে থাকবেন এবং তার আরও মূল্যায়ন হবে বলে আমি মনে করি।
পীন
পরম ভক্ত প্রভু যিশুকে পরম পিতা বলে জানে। সে মাঝে মধ্যেই গির্জায় যায় প্রভুর কাছে নিজের দুঃখ কষ্ট জানাবার জন্য। এবারের মতো সে গেছে 24শে ডিসেম্বর প্রভুর কাছে প্রার্থনা করে বাড়ি ফিরবে, তখন তার অভুক্ত ক্লান্ত শরীরটা মাটিতে লুটিয়ে পড়ে। তাই সে সারা রাত গির্জার কিছুটা দূরে পড়ে থাকে। ঠিক যখন রাত 12টা, প্রতিধ্বনি হতে থাকে, jingle bell jingle bell jingle all the way. এই গানটা শোনার সঙ্গে সঙ্গে সে অনুভব করতে থাকে স্বয়ং যিশু যেন তার হাত ধরে বলছে, ওঠো, জাগো, শক্ত হও, ভেঙে কেন পড়ছো? পরম স্নেহে তাকে কোলে নিয়ে বলছে, সৎ পথে সৎ কর্ম করে যাও, ভয় নেই, এগিয়ে যাও। ক্রুশবিদ্ধ রক্তাক্ত শরীরে যিশু যেন মারিনার সমস্ত কষ্ট নিজের মনের গহীনে রেখে বলছে, অন্ধকারকে মন থেকে দূর করো, দেখো চারিদিক কেমন আলোকসজ্জায় সজ্জিত হয়েছে, ধৈর্য ধরো, সময় তোমার সব দেনা পাওনা মিটিয়ে দেবে। মারিনা বলছে, হে প্রভু, আবার তুমি ধরাধামে আবির্ভূত হও, তোমার আগমনে সৎ শিক্ষার প্রদীপ জ্বলে উঠুক প্রতিটি ঘরে ঘরে, তোমার পদতলে ঠাঁই যেন পাই সকল অসহায় মানুষ, পাপী দুষ্টের দমন হোক, তারা তাদের জ্ঞান চক্ষু খুলে ফেলুক। যিশুর বাণী তার কানে ধ্বনিত হতে থাকে, তোমরা তোমাদের শত্রুকে ভালোবাসো, যারা নির্যাতন করে তাদের মঙ্গল কামনা করো, কারণ যে সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা পূরণ করে সেই তো আমার ভাই, বোন, আমার মা। যে নিজেকে বড় ভাববে সে সর্বদা ছোট হবে, যে নিজেকে ছোট ভাববে সে সর্বদা বড় হবে। আবার অনুরণিত হতে থাকে, জিঙ্গেল বেল জিঙ্গেল বেল।
কি জানাই সকলন্তে ললিত লাবণ্যলতা পরিশীলন কোমল মলয় সমীরে, মধুকর নিকর করঙ্কিত কোকিল পূজিত কুঞ্জকুটিরে। বিহরতি হরিণ সরস বসন্তে নৃত্যতি যুবতী জনেন সমঙ্গে সখী বিরতি জন সদুরন্তে। অনুমদ মদন মনোরথ পথিক বহুজন জনিত বিলাপে কলিকুল সংকুল কুসুম সমূহ নীলাকুল বকুল কলাপে। বিহরতি হরিণ সরস বসন্তে নৃত্যতি যুবতী জনেন সমঙ্গে সখী বিরতি জন সদুরন্তে। মাধবিকা পরিমল ললিত নবমালিকাতি সুগন্ধ মুনি মনসামপি মোহনকারিণ গত যমুনা জলকূপে। বিহরতি হরিণ সরস বসন্তে নৃত্যতি যুবতী জনেন সমঙ্গে সখী বিরতি জন সদুরন্তে। বিরতি জন সদুরন্তে।